জয় বিশ্বকর্মার জয়। আজকে তো বিশ্বকর্মা পুজো, তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। সকাল সকাল উঠে পড়েছি, কি কি করছি আজকের দিনটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য কিন্তু তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, একটু স্কিপ করা চলবে না। আর যারা যারা নতুন এসছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। আর চলো দেখি কি কি করছি। প্রথমেই আমি আমার সাইকেলটাকে বের করে নিচ্ছি, ভালো করে ধোবো এখন। সাইকেলটা তো নতুন, ওই জন্য আমি ন্যাকড়া চুকড়া নিইনি অত, কেন পরিষ্কারই আছে, রোজ রোজ আমি মুছি, কেন সাইকেলটা ভীষণই প্রিয় আমার। তোমরা কিন্তু এখনো কমেন্ট করোনি আমার সাইকেলটা কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে, তাড়াতাড়ি কমেন্ট করে জানাবে আর একটা লাইক করে দিও। এদিকে আবার শুরু করে দিয়েছে আমার বরমশাই আমার দেখা দেখি গাড়ি ধুতে। তুমি গাড়ি ধুচ্ছ, এবার আমিও গাড়িটা ধুয়ে নিই। এই গাড়িটা কিন্তু আমাদের অনেক দিনের পুরনো গাড়ি, আমার শ্বশুর মশাইয়ের, এখন তো আর উনি নেই, এখন আমার বরমশাই চালায়। আর আমাদেরও খুব সুবিধা হয়, ছোটোখাটো গাড়ি, অল্প তেল খরচাও হয়। আমাদের তো আর অত সামর্থ্য নেই, যেমন মানুষ তেমন জিনিস। ওইদিকে মা কাজ বাজ করছে, যেহেতু আমি এখানে ভিডিও বানাচ্ছি। আর এই দেখো শান উঠে আমার সাইকেলের তালা চাবি নিয়ে কি করছে, এই নষ্ট হয়ে যাবে তো, তোর হাতে কোনো জিনিস পড়লেই সেটা ভাঙে। তুই রাখ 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 বলছি রাখ। আর এই যে শানের লাটাই, খুব ঘুড়ি ওড়ানোর শখ, লাটাই বানিয়েছে দেখো কি দিয়ে। ও তো এখন ছোট, এখন সেই সুতোগুলো দেওয়া যাবে না, ওই সুতোতে তো মাঞ্জা দিতে হয়, বিশাল ধার হয়, যার জন্য এই লাটাইটা ওর বাবা ওকে বানিয়ে দিয়েছে। তাতেই ও ভীষণ খুশি, সবে ঘুম থেকে উঠেছে, মুখটা ওই জন্য এই পরিস্থিতি। আমাদের বাড়ির আমরা সবাই কে কি করছি এখন দেখালাম, আমাদের এবার মাছগুলোকে দেখাই। এইগুলোও তো আমাদের বাড়ির একটু মেম্বার টেম্বার নাকি। এই দেখো লাল হলুদ আর একটা সাদা মাছ আছে, ওরা খেলা করছে। দিন বৃষ্টি হওয়ার পর আজকে দিছে রোদ, ওরে বাপ রে বাপ। নে এবার তোরা কত জামা কাপড় শুকাবি শুকা। কয়দিন ধরে তো আমরা বৃষ্টি বৃষ্টি করে বিরক্তি বোধ হয়ে গেছিলাম, এবার রোদ্দুর উঠেছে, এবার এক বেলা ধুতে না হতে আমাদের বিরক্ত লাগবে যে বাবারে বাবা কি রোদ্দুরের তাপ। দুটো ফুলের মালা নিয়ে চলে এসছে, একটা ওর গাড়ির জন্য আর একটা আমার সাইকেলের জন্য। ভালো হয়েছে মালা দুটো। আজকে সবাই গাড়ি ধোবে, সাইকেল ধোবে, এক করে আমাদের পাড়ায় সব ভিড় লেগে যাবে। আমরা যেহেতু সকাল সকাল উঠেছি এই জন্য আমাদেরটাই আগে হয়ে গেল। এরপরে দেখবো সবার ভিড় লেগে গেছে, রাস্তা ভর্তি সাইকেল গাড়ি ধোয়া চলছে। হয়ে গেল আমার সাইকেলের পুজো, এবার ঘরে রেখে দিই। নে স্টার্ট কর, দেখি দুজন মিলে কত ঘুড়ি ওড়াতে পারিস।
ওর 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 ইস, তাহলে ছেলেটা খুব খুশি হবে গো। ঠাকুর আজকে যেন আমরা ঘুড়িটা ওড়াতে পারি। ঘুড়ি না ঘুড়ি ঘুড়ি। ইস, হচ্ছে না। সত্যি একটা বাচ্চা থাকলে সে যদি একটা ছোট এতটুকু জিনিসেও বেশি খুশি হয়, ওটাতে কিন্তু আরো বেশি খুশি আমাদের হয়। যার জন্যই দেখো আমরা দুপুরবেলায় ঘুম টুম বাদ দিয়ে দুপুরবেলায় ওর সঙ্গে এসেছি, যাতে ও একটুখানি খুশি হয়, তাহলে আমরাও অনেকটাই খুশি হব। চেষ্টা তো চলছে, দেখা যাক কতদূর হয়। তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো কতদূর আমরা ঘুড়ি ওড়াতে পারি। কি আজকে আকাশটাও সত্যি দেখবার মতো, যেহেতু শরৎকাল তার জন্য হালকা হালকা সাদা সাদা পেঁজা তুলোর মতো মেঘ ভাসছে আর সঙ্গে নীল আকাশ। দাও তাহলে এবার ধরি। আর একজন মাথা খারাপ হয়ে গেছে, কি চিল্লাচ্ছে ওপরে আকাশে ঘুড়ি দেখে। তিনটে চারটে ঘুড়ি উঠছে ওই পাশটায়, ও খুব মজা পাচ্ছে।
একটা ঘড়ি কেটে দিয়েছে, একটা ঘুড়ি কেটেও দিয়েছে।
ঘড়ি না বাবা, ঘুড়ি। হাওয়াই নেই আজকে ভালো। তুমি যে ছুটবে, এখানটা জায়গা জায়গা আছে তো, তুমি টানছো বলে তো। হুম। ফোন করেছিল কাকিমা, আমি প্রসাদ আনতে যাচ্ছি, পুজো হয়ে গেছে ওদের বাড়ি, তোমরা ততক্ষণ চেষ্টা চালাও, এসে যেন দেখতে পাই যে ঘুড়িটা উঠছে আকাশে, না হলে দেখ তোদের দুজনকে আজকে আমি প্রসাদ দেবো না। কি বলে গামলা নিয়ে যেতে বলে, রাত বাটিতে বাটিতে প্রসাদ দেবে না, গামলা কেউ নিয়ে যায় লোকের বাড়িতে, লজ্জা করে না। এটা পেতলের ঠাকুর কাকিমার, কাকিমার কোনো মাটির ঠাকুর নয়, এটাই ভালো করেছে। সুন্দর। দাও প্রসাদ দাও। তো সব কাকার যন্ত্রপাতি, হ্যাঁ যন্ত্রপাতি বলছি, কত ধরনের যন্ত্রপাতি, কত রজনীগন্ধা লাগিয়েছো। কবে হবে ফুলগুলো? ফুল হলে পরে এই পাশটা দারুণ লাগবে দেখতে।
কি বলছে আমার মেয়ে?
হ্যাঁ হচ্ছে তো ভিডিও। এই যে আবার আর এক জায়গায় এসেছি প্রসাদ নিতে, লক্ষ্মী পুজোর মতো দুই ঘরে দুটো পাশাপাশি ওই যে দাঁড়িয়ে আছে। উহ আর এক জায়গা দিয়ে প্রসাদ পেয়ে গেলাম, তিন জায়গার প্রসাদ নিয়ে এবার বাড়ি চললাম। বিকেল বেলা আর এক জায়গায় নেমন্তন্ন আছে, সেখানেও যাবো। আমার মুখ চোখে ছিঁড়ি দেখেছো না, ঘুমাতে ঘুমাতে একদম অবস্থাটা খারাপ। মুখ চোখের জন্য কিছু ব্যবস্থা করতে হবে, সামনে পুজো আছে, চেষ্টা করো, হাল ছেড়ো না, সেটাই চলছে। আমার মনে হচ্ছে তোমরা সাপোর্ট করলেই আমাদের ঘুড়িটা এখনই উড়বে। প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। উড়ছে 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 উড়ছে।
কুরু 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 ঠাকুর, জয় শ্রী গুরু, জয় শ্রী গুরু। আহ ওহ, বারবার আমরা ব্যর্থ হয়ে যাচ্ছি।